পথে আল্লাহ গো, তুমি দয়া করে আমাদের গুনাহ ক্ষমা করে দাও। রব্বুল আলামিন, কোন ভাষায় তোমার কাছে আমরা হে আল্লাহ মাগফিরাতের জন্য আল্লাহ চাইবো বুঝতে পারি না।
আল্লাহর কাছে বৃষ্টি চেয়ে শামশেরগঞ্জের চাঁচণ্ডতে বিশেষ ইস্তেকার নামাজ, সামিল শিশুরাও, মোনাজাতে কান্না মুসল্লিদের। তীব্র গরমের দাবদাহে অতিষ্ঠিত সাধারণ মানুষ, টিউবওয়েলগুলোতেও উঠছে না জল, পুকুর নালা সব শুকিয়ে গেছে। জলের হাহাকারে চরম দুর্ভোগে পশু পাখিরাও। মাঠে ফসল রোপণ করে বৃষ্টি না হওয়ায় মাথায় হাত পড়েছে চাষিদের। তাই এবার নিজেদের ভুল ত্রুটি স্বীকার করে মহান আল্লাহর দরবারে ক্ষমা চেয়ে বৃষ্টিপাতের জন্য বিশেষ ইস্তেহার নামাজ পড়লেন মুসলিমরা। নামাজ শেষেই হাতে তুলে কান্না বিজড়িত কণ্ঠে মোনাজাতেও সামিল হন মুসল্লিরা। শুক্রবার সকালেই মুর্শিদাবাদের শামশেরগঞ্জের চাচণ্ড কবরস্থান ময়দানে সমবেত হয়ে সকাল সাড়ে ছটায় নামাজ পড়েন মুসলিমরা। আশপাশের বিভিন্ন গ্রামের কয়েক শতাধিক মানুষ সকালে এসে আল্লাহর কাছে এই বিশেষ মোনাজাত সারেন। উল্লেখ্য, এবছর রাজ্য জুড়েই বৃষ্টি না হয় তীব্র গরমের কবলে পড়ে মানুষ হাঁসফাঁস করছে। বৃষ্টি না হয় চাষিদের চোখে জল, রোদে ঝলসে যাচ্ছে গাছপালা। আশায় আশায় থাকলেও দীর্ঘদিন ধরে বৃষ্টি দেখা না মেলায় অবশেষে ইস্তেকার নামাজের ঘোষণা দেওয়া হয়। শুক্রবার সকালে ইস্তেকার নামাজে ভিড় জমান সাধারণ মানুষ, চাষি সহ বিভিন্ন পেশার মানুষদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। প্রথমে ইস্তেকার নামাজের লক্ষ্য, উদ্দেশ্য, গুরুত্ব নিয়ে বক্তব্য দেওয়া হয়। তারপরে নিয়ম অনুযায়ী দুই রাকাত বিশেষ নামাজ পড়ে মোনাজাতে সামিল হন সকলে।
পথে আল্লাহ গো, তুমি দয়া করে আমাদের গুনাহ ক্ষমা করে দাও। রব্বুল আলামিন, কোন ভাষায় তোমার কাছে আমরা হে আল্লাহ মাগফিরাতের জন্য আল্লাহ চাইবো বুঝতে পারি না। রব্বুল আলামিন, যে ভাষায় আমরা তোমার কাছে চাইছি আল্লাহ গো, তুমি আমাদের ভাষা কবুল করে নাও। অনেকগুলো মুসল্লি উপস্থিত হয়ে আছে আল্লাহ, আল্লাহ তাদের তুমি আল্লাহ তাদের তুমি চাহাতে অন্তরের খবর তুমি জানো। আল্লাহ প্রত্যেকের গুনাহকে ক্ষমা করে দাও। মাবুদ, তোমার কাছে হাত পেতেছি আল্লাহ, তোমার সে একজন খাঁটি বান্দে হযরতে মারিয়াম আলাইহিস সালামের হেফাজতে তার খালু জান জাকারিয়া আলাইহিস সালাম ছিল। আল্লাহ সে কোনো কারণে সে তার মেয়ের খাবারের ব্যবস্থা দিতে পারেনি। রব্বুল আলামিন, তুমি তাই করি তোমার বান্দে হযরতে মারিয়াম আলাইহিস সালামের কাছে যে সময় সিকিমে ছিল না, সিজনের ফল এনে তুমি।
আলাইকুম রহমতুল্লাহ। এটা আল্লাহ রসুলের জমানা থেকেই আছে, সেই হাদিসের প্রমাণ আছে যে মানুষ যখন পানি সংকটে পড়ে তাদের নোংরা কর্মের জন্য আল্লাহ পানি, আকাশের পানি বন্ধ করে দেন। অতএব আল্লাহ রসুলকে সাহাবায়ে কেরামরা বলতেন যে আল্লাহ রসুল, পানির সংকটে আমরা পড়েছি, অতএব আমাদের জন্যে পানির জন্যে দোয়া করে দিন। আল্লাহ রসুল সাহাবায়ে কেরামদের নিয়ে ডেকে নিয়ে এসে সলাতে ইস্তিসকা পড়েছেন এবং আল্লাহর কাছে প্রার্থনা করেছেন, আল্লাহর কাছে দোয়া চেয়েছেন, আল্লাহ রহমতের পানি দান করেছেন। সেই নবীর উম্মত হিসাবে আমরা আজকের দিনেও দুরিকাত ইস্তিসকার সলাত আদায় করে খুতবার সঙ্গে আমরা দোয়া করেছি, মহান আল্লাহ যাতে করে আমাদের রহমতের পানি থেকে নিরাশ না করে রহমতের পানি আমাদের দান করেন। আমরা যেন সেই পানি নিয়ে আমাদের ছেলে মেয়ে, সেই জীবজন্তু সকলেই যেন আমরা সুস্থভাবে বেঁচে থাকতে পারি, এর জন্য আজকে ইস্তিসকার সলাত আমরা আদায় করলাম।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.
সলাতে ইস্তিসকার নামাজের আয়োজন করা হয়েছে। আমরা প্রাকৃতিক আবহাওয়া তীব্র দাবদাহ চলছে, এই তীব্র দাবদাহ থেকে বাঁচতে আমরা আল্লাহর কাছে মোনাজাত এই ইস্তিসকার নামাজের মাধ্যমে করলাম, যেন আল্লাহ আমাদের রহমতের পানি বর্ষণ করেন। আমরা ইসলামিক দৃষ্টিভঙ্গি জানি যে আল্লাহর দরবারে চাইলে আল্লাহ কাউকে নিরাশ করেন না। আল্লাহ বলছেন, কুলিয়া আবাদাল কুলিয়া ইবাদি আল্লাযিনা আসরাফু লা তাকনাতু মির রহমাতিল্লাহ, তোমরা যারা পাপ করতে করতে ধ্বংসের কিনারায় চলে এসেছো, আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয়েও না। আমরা আল্লাহর পাপী তাপী বান্দা, এলাকার মানুষ, চাচণ্ড গ্রামের মানুষকে নিয়ে সমবেত হয়েছি। আল্লাহর কাছে সেই বার্তায় সেই মোনাজাতই করলাম যে আমাদের হাজারো পাপের দিকে তাক না তাকিয়ে আমাদের এই কাকতি মিনতি চাহনের দিকে দেখে তুমি রহমতের বৃষ্টি বর্ষণ করো।
এই প্রথম কি এ ধরনের নামাজ হচ্ছে না এর আগেও?
এই মরশুমে এবারই প্রথম, তবে বিগত দিনে হয়েছে।
কত লোক সামিল ছিলেন? বলছি, কত লোক সামিল হয়েছিলেন?
প্রায় এখানে দুশো মতো লোক উপস্থিত হতো।